এই ভিডিওটা প্রত্যেক স্টুডেন্টের দেখা উচিত, কারণ স্কুলে তোমাদের যেটা শেখায়নি, আজকের ভিডিওতে আমি আলোচনা করব আর তোমরা সবাই জানবে। তাহলে চলো শুরু করি যে আমাদের Education system-এর ভুলগুলো দিয়ে, যেগুলো কেউ খোলাখুলি বলে না। আজকের ভিডিওতে আমি বলবো এই Education system-এর কোথায় ভুল। তাহলে চলো সবাই শেষ পর্যন্ত দেখো ভিডিওটি। তাহলে চলো শুরু করা যাক। আমাদের শিক্ষা ব্যবস্থা মূলত তিনটা জিনিসে আটকে আছে। প্রথমত মার্কস সেন্ট্রিক সিস্টেম। ছাত্রদের শেখানো হয় কত মার্কস এলো, কত র্যাঙ্ক এলো, কিন্তু স্কুলে ছাত্রদের শেখানো হয় না সমস্যার সমাধান নিজের মতো করে চিন্তা করা। এর কারণে অনেক টপার ছাত্র পরে গিয়ে ডিসিশন প্যারালাইসিস হয়। দ্বিতীয়ত, same syllabus for every student। সব ছাত্র এক না, কেউ ক্রিয়েটিভ, কেউ লজিক্যাল, কেউ প্র্যাকটিক্যাল, কি তাই তো? কিন্তু সিলেবাস সবার জন্য এক। এটা ঠিক যেন সবাইকে এক জুতো পরতে বাধ্য করা। তৃতীয়ত, ফিয়ার বেসড লার্নিং। পড়া মানে ভয়, এক্সামে ভয়, ফেলে ভয়, টিচারেরও ভয়। এত সব ঠিক আছে, কিন্তু কিউরিওসিটি কোথায়? এখন আসি অজানা শিক্ষার ব্যাপারে, যেগুলো খুব কম মানুষই জানে। অজানা এক, বিশ্বের সকল মানুষ টপার ছিল না, কারণ তারা নিজেকেই নিজেকে প্রশ্ন করত, ভুল করত আর আলাদাভাবে নিজেই ভাবত। অজানা দুই, প্রত্যেক ছাত্র স্কুলে গিয়ে গড়ে 6-7 ঘন্টা সময় দেয়, কিন্তু তার মধ্যে সেলফ ডিসকভারি সময় ইকুয়াল টু প্রায় শূন্য। স্কুলে শুধু পড়ানো হয়, কেউ কাউকে জিজ্ঞেস করে না যে তুই কী করতে ভালোবাসিস। অজানা তিন, আমাদের Education system আজও ইন্ডাস্ট্রিয়াল অ্যাজ এ অজানা মডেল ফলো করে, কিন্তু আমরা এখন বাস করছি এআই অ্যান্ড ডিজিটালের যুগে। আজকের যুগে দরকার critical thinking and skill based learning, কিন্তু আমাদের Education system এখনও বলে এটা মুখস্থ কর। একটা ছোটো এক্সাম্পল, একটা ছাত্র ইতিহাস মুখস্থ করতে পারে, কিন্তু তার নিজের জীবনের পরিকল্পনা করতে পারে না। এটা কি শিক্ষা, নাকি শুধু ইনফরমেশন ওভারলোড? এই শিক্ষা ব্যবস্থার আসল কাজ হওয়া উচিত ডিসিশন নেওয়া শেখানো, ফেলিয়ার হ্যান্ডেল করা শেখানো, কিন্তু এই জিনিসগুলো আমাদের স্কুলের সিলেবাসে নেই। তাহলে এই শিক্ষাক্ষেত্রের সমাধান কী? দুটো সমাধান আছে। প্রথমত, স্টুডেন্টস লেভেল, পরীক্ষার মার্কস নয়, স্কিলে ফোকাস, নিজেকে নিজে প্রশ্ন করা শেখা, নিজের ইচ্ছাকে এক্সপ্লোর করা। দ্বিতীয়ত, education system level, flexible syllabus, practical learning, career guidance early stage। শিক্ষা মানে শুধু চাকরি না, শিক্ষা মানে নিজের জীবনকে বোঝা। যেদিন এই শিক্ষা ব্যবস্থা ছাত্রদের মানুষ বানাতে শিখবে, সেদিনেই এই ছাত্রদের ভবিষ্যৎ তৈরি হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। আমি মূলত শিক্ষা বিষয় নিয়ে ভিডিও বানাই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি শুভদীপ।